আয়, ভাল লাগতেছে না।
আরে স্যার চলেন না, আমরা অন্য রুমে চলে যাই।
না এখানে আমার যে একটা শরীরের চাহিদা আছে, এটা বুঝো তুমি? হ্যাঁ বুঝো না তো, বুঝবা কই থেকে? তোমার তো প্যারালাইসিস হয়েছে। তোর ম্যাডাম বাচ্চা থাকা আর না থাকা সমান কথা, মনে একটা মূর্তি শুয়ে রয়েছে। এমন করিস না, তোর ম্যাডাম খুব অসুস্থ, আমার না আসলে ভালো লাগে না। দেখ আমি তো একটা জোয়ান ছেলে বল, আমারও না অনেক কিছু ইচ্ছা করে।
আরে স্যার ছাড়েন এগুলো।
বেয়াদব কোথাকার, তোর টাকা দিব, তোর বেতন তো 10,000 টাকা, তোর বেতন আমি 30,000 করে দিব, তুই আমার একটু সুখ দিবি, শান্তি দিবি প্লিজ। তুমি কি বউ না মোরা লাশ? মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানো গলাটা ঠিক এদিকে।
আরে স্যার কি করতেছেন? ম্যাডাম এই যে এইভাবে যে আপনি শুয়ে শুয়ে থাকতেছেন, আপনি এসেন প্যারালাইজড রোগী, আপনি শুয়ে না থাকে যদি একটু একটু হাঁটাচলা করতেন তাহলেও তো মনে হয় আপনার পা দুইটা ঠিক হয়ে যেত। এভাবে কি কেউ শুয়ে থাকে এত? আর ভাল লাগে না।
কি একটা বিয়ে করছি, সারাদিন ঘরের ভিতরে শুয়ে থাকে, এই বয়স হয়ে গেছে প্যারালাইসিস। মাঝে মধ্যে ইচ্ছা করে কি তালাক দিয়া দিই। আমি যে একটা মানুষ, এই যে অফিসে যাবো আমার সেবা যত্ন কি করবো? খালি এরকম করে চায় থাকো, আর কিন্তু কিছু পারো না। জানি না, আমার আমার টয়লেটটা দে, আমি একটু গোসল করবো।
জি স্যার। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আসতেছি। ম্যাডাম তা আপনি শুয়ে থাকেন, হ্যাঁ আমি স্যারের টয়লেটটা আর গোসলের পানিটা একটু উঠায় দিয়ে আসি, চুপচাপ শুয়ে থাকবেন। স্যার, স্যার এই যে আপনার টয়লেটটা।
হ্যাঁ কই এদিকে
আরে স্যার কি করতেছেন? আরে স্যার আপনি এগুলো কি করতেছেন?
কি করতেছি?
স্যার এটা ঠিক না কিন্তু।
কি ঠিক না? হ্যাঁ
স্যার
দেখোস তো, শোন এমন করিস না, তোর ম্যাডাম খুব অসুস্থ, আমার না আসলে ভালো লাগে না। দেখ আমি তো একটা জোয়ান ছেলে বল, আমারও না অনেক কিছু ইচ্ছা করে।
আরে স্যার ছাড়েন এগুলো।
বেয়াদব কোথাকার, তোর টাকা দিব, তোর বেতন তো 10,000 টাকা, তোর বেতন আমি 30,000 করে দিব, তুই আমার একটু সুখ দিবি, শান্তি দিবি প্লিজ, এরকম করিস না প্লিজ।
টাকা দেবেন তো?
হ্যাঁ টাকা দেব, হ্যাঁ আমার একটু সুখ দিতে পারবি না?
হুম।
হ্যাঁ আয়।
স্যার কাজটা কিন্তু ঠিক হয়নি।
ভালো লাগলো অনেক। কাজের মেয়ের কাছে যে এত শান্তি আমি তো আগে জানতাম না। যখনই মন চাইব কাজের মেয়ের কাছে যাবো এখন থেকে।
স্যার না খুব রোমান্টিক, এত যে রোমান্টিক আগে জানতাম না। ম্যাডাম স্যারে যে কি করলো, আমি অনেকবার মানা করছিলাম, কিন্তু স্যারে তো শুনলো না। ম্যাডাম, ম্যাডাম আপনি এমন করতেছেন কি লিখিয়া? হ্যাঁ, আমার কি দুষ্কন্ত, আমি তো আর যাইতে চাই নাই, আমি টয়লেট দিতে গেছি, স্যার আমাকে জোর করে নিয়ে ঢুকছে। ম্যাডাম আপনি এমন করেন না গো, দেন আপনার হাতগুলো টাইনা দেন, আঙ্গুলগুলো ম্যাডাম। আর ম্যাডাম কি হয়েছে ম্যাডাম? আপনার স্বামীর চরিত্র খারাপ, এটা কি আমি কইতে পারবো? আমার টাইনা নিয়ে গেছে। ম্যাডাম আপনি এমন করতেছেন কি লিগা? দেখেন আমি তো আর কিছু কই নাই, এখন কি করবো কোন তো? আমার স্বামী যদি আমার তালাক দিয়ে দেয়। জি স্যার
এবার নাস্তাটা নিয়ে আয়।
আসতেছি। ম্যাডাম শুনুন, স্যারে ডাকতেছে, আমি যায়া নাস্তাটা দিয়ে আসি। হ্যাঁ আপনি শুয়ে থাকেন।
হুম হুম।
আর ম্যাডাম কি হয়েছে ম্যাডাম? হ্যাঁ পানি খাইবেন? ও আচ্ছা দাঁড়ান আমি পানি নিয়ে আসি। হ্যাঁ ম্যাডাম এই যে পানি। আর দেখেন ম্যাডাম, আমি যখন টেবিলে নাস্তা দিতে গেছি না, তখন না স্যারে আমাকে জড়ায় ধরছে। স্যার না অনেক রোমান্টিক, কি মন জানি করে, আমার খুব লজ্জা পায়। ম্যাডাম ম্যাডাম এই যে ধরেন পানিটা খেয়ে নেন। আর ম্যাডাম পানি খাবেন না? কি হয়েছে? আপনি খালি রাগ করেন। আমি সত্যি কথা কইলে কি আপনি রাগ করেন কি লিগা? আমি তো হাসা কথা কইতেছি। ম্যাডাম এই যে পানিটুক খায় নেন। আরে ধরেন না, পানিটুক খেয়ে নেন। আরে ম্যাডাম আমি কোন দিকে যাই কোন তো? স্যারেরও মন রক্ষা করতে হয় আর আপনারও মন রক্ষা করতে হয়, আমি কয়জনের মন রক্ষা করবো? ম্যাডাম পানিটুক খায় নেন। খাইবেন না পানি? আচ্ছা ঠিক আছে, দেখি আপনি কতটুক জেদ। না খাইলে আমার কিছু করার নাই। হুম।
বাইরের থেকে আসলো এমনি তাকাই থাকো, ঘরের ভিতরে থাকলো এমনি তাকাই থাকো। তুমি কি বউ না মোরা লাশ? মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানো, গলাটা ঠিক খালি চেয়ে থাকে, কোনো কিছুই জানে না। আমি যে একটা পুরুষ মানুষ, আমার ভাত রান্না করে দিতে হয়, সকালে নাস্তা টাকায় দিতে হয়, দুপুরের খাবারটা দিয়ে দিতে হয়, রাতে যখন আসি ফ্রেশ হই তখন আমার একটু সেবা যত্ন দরকার হয়। তুমি কিছু করতে পারো আমার? আমার যে একটা শরীরের চাহিদা আছে এটা বুঝো তুমি? হ্যাঁ বুঝো না তো, বুঝবা কই থেকে? তোমার তো প্যারালাইসিস হয়েছে। একদিক দিয়ে ভালো হয়েছে অবশ্য প্যারালাইসিস হয়ে। বিভিন্ন জায়গায় এখন মনে করো মেয়েদের সাথে একটু এনজয় করতে পারি, বুঝো না? চাই রয়েছো কেমনে? জরিনা কো কিছু তো পারো না, খালি যে এমন এমন করতে পারো, একটু কি পারো? জরিনা, জরিনা,
জি স্যার, আসতেছি।
জরিনারে আমার আবার খুব ভালো লাগে, জরিনা আমার আবার সুখ দিতে পারো ভালো, বুঝছো? জরিনা যে জোশ দেয় আমারে, মাঝে মধ্যে মন চায় জরিনারই বিয়া করে লাগে। চাই কে তুই? হ্যাঁ চাই রেছিস কি লিগা আমার দিকে? হ্যাঁ জরিনা, জরিনা।
জি স্যার, আমারে ডাকছেন? কোন?
তুই বুঝছিস না তোরে কি লিগে ডাকছি?
আরে স্যার, এগুলো কি করতেছেন? ম্যাডাম ম্যাডাম তো তাকায় আছে।
আমার এই যে আমার দিকে তাকা, তোর ম্যাডাম বাচ্চা থাকা আর না থাকা সমান কথা। মনে একটা মূর্তি শুয়ে রয়েছে,
আরে স্যার, তারপরও তো ম্যাডাম তো তাকায় আছে, আপনি এগুলো কি করতেছেন?
টাকা রয়েছে না? হ্যাঁ তোর ম্যাডামের সামনে তোর লাগে অনেক কিছু করবো। চল
আরে স্যার, ম্যাডামের সামনে এটা কি সম্ভব?
তোর উঠতে গেছে, আয় আয় এনে শো, আয়, ভাল লাগতেছে না, আয়।
আরে স্যার চলেন না, আমরা অন্য রুমে চলে যাই, ম্যাডাম তো তাকায় আছে।
না এখানে থাক না, তাকায়া আয়। কেমন লাগছে?
স্যার অনেক ভাল লাগছে।
ভাল লাগছে না?
হ্যাঁ।
তুই চিন্তা করিস না, আমার সকাল বিকাল শুধু তুই একটু সময় দিবি, ঠিক আছে?
দেখেন না ম্যাডাম কেমনে তাকায় আছে।
হিংসা করে তাই না? হুম, লাভ নাই, ম্যাডামের জায়গাটা তোরে দিয়ে দিব আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এক কাজ করবি নাইলে পরে কোনো বস্তার ভিতরে বইরা ফালাই দিয়ে আমি।
সত্যি? আচ্ছা ঠিক আছে। আরে না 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 স্যার, এরকম করা যাবে না, এরকম কিছু করলে পর পুলিশে ধরে নিয়ে যাবো আমারে।
আর এটা আমি বুঝবো, ওর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আমার নামে।
ও তাই বুঝি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলছেন এটাই করা উচিত।
ঠিক আছে,
আচ্ছা আমি তাহলে আসি। হ্যাঁ কাজ আছে না, একটু কাজগুলো শেষ করি।
কই আসবি? যা আগে তুই ফ্রেশ হ, তারপরে আবার রাতের বেলায় দুজনে মিললাম।
আচ্ছা।
চল।
এই দাঁড়াও,
তুমি কথা বলতে পারো?
শুধু কথা না, আমি হাঁটতেও পারি চলতেও পারি।
তুমি হাঁটতে পারো?
দেখতে চাও? আচ্ছা তোমার দেখাই দিছি। এই তাহলে দেখো, আমি দাঁড়াইতেও পারি।
তাহলে তুমি কি নাটক করলে আমার সাথে?
আমি নাটক না, তোমার চরিত্র যে কতটুকু পবিত্র এটা ধরার জন্যেই আমি এই নাটকটা করলাম। তুমি জানো বিয়ের পরে অনেক লোক অনেক কথা তোমার সম্পর্কে বলছে, তোমার চরিত্র খারাপ, আমি বিশ্বাস করি নাই। তোমাকে না ওদের সাথে আমি ঝগড়া পর্যন্ত করছি, কিন্তু শেষ পর্যন্ত তুমি কি করলা? একটা কাজের মেয়ের সাথে তুমি এসব করতে পারলা? কাজের মেয়ের ভিতরে কি এমন আছে যা আমার ভিতরে নাই? তোমার চরিত্র এত খারাপ, আমি তো আগে জান, আমার যা আছে, আমার ব্যাংক ব্যালেন্স, অফিস সবই তো তোমার নামে করে দিছি, কিন্তু করে দিয়ে কি হলো? তোমার টাকা হবে, তোমার চরিত্র এত চেঞ্জ হয়ে যাবে, তুমি এত নিচে নামবে আগে জানতাম না আমি।
শোনো, আমার না ভুল হয়ে গেছে,
এই চুপ করো। ভুল হয়েছে মানে তুমি লাস্ট পর্যন্ত একটা কাজের মেয়ের সাথে একটা এই অবৈধ সম্পর্ক করতে পারলা তুমি, এই তোমার ভালোবাসা।
বিশ্বাস করো, কাজের মেয়েটা বেয়াদব, কাজের মেয়ে জোর করে আমার সাথে এসব করছে।
আর একটা কথা বলবে না, আমি তোমার মতো চরিত্রহীনের লোকের সাথে আমি সংসার করতেছি না। তুমি আমার চোখের সামনে এন সরো,
কি বলতেছ? আমি তো তোমাকে ভালোবাসি অনেক,
তোমার ভালোবাসা আমার লাগবে না। একটা চরিত্রহীনের সাথে আর যাই হোক সংসার করা চলে না। তুমি আমার চোখের সামনে তো যাবে না, পুলিশ ডাকবো তোমার।
এই কাজটা করো না, দেখো প্লিজ,
আর একটা কথা বলবে না,
আর কোনোদিন এরকম করবো না।
তোমার মতো চরিত্রহীন লোকের সাথে আমার সংসার করা চলবে না, চলবে না। তুমি বের হইবা নাকি আমি পুলিশ ডাকবো? সর এখান থেকে। মানুষ যে টাকা পয়সা পাইলে এরকম একটা চরিত্র এত নিচে নামে, ওকে না দেখলে আমি বুঝতে পারতাম না। কি রে তুই এখন এই জায়গায় বসে রয়েছিস? তোর কি আমার দাওয়াতে রুমটা বের করতো? এদিকে আয়, এদিকে আয়।
আরে ম্যাডাম, আরে ম্যাডাম ছাড়েন।
তারা কি ছাড়মু? তুই যে সব কথা আমার কাছে বলছস সবই তো আমি শুনছি, শুনি নাই?
ম্যাডাম আমার কি দোষ, স্যার তো এমন করছে কোন তো।
রুম থান বের হ। আর তোর নাগর মানে বেশি দূর জানে, সিঁড়িতে আছে, যা কোলে করে নিয়ে তোর বাসায় নিয়ে যা, কত রোমান্স করবি রোমান্স কর, বের হ এখানে, বের হ।
ম্যাডাম
আবার কথা বলস।
সি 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 সি, মানুষের চরিত্র যে এত খারাপ হয় ওকে না দেখলে আমি বুঝতাম না। এতদিন তো আমি ওকে ফেরেস্তা ভেবে চলছি, কিন্তু এই সামান্য একটা নাটক যদি আমি না করতাম তাহলে আর চরিত্র সম্পর্কে আমি জানতাম না। ভাগ্য ভালো আমার বান্ধবী আমার এই যুক্তিটা দিয়েছিল, দেওয়ার কারণেই আজকে ওর চরিত্রটা আমি ধরতে পারলাম। যাক, ওর মতো চরিত্রহীনের সাথে আমি আর সংসার করবো না।